আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দেশ ও দেশের বাইরে যারা দেখছেন সবাইকে আমার সালাম। দর্শক, আজকে কিন্তু ঈদের দিন, সবাইকে জানাই ঈদ মুবারক, ঈদ মুবারক। আজকে কিন্তু আমরা চলে এসেছি আমাদের ভাইয়েদের সাথে দেখা। হয়তো আমার আমার একটা পেজ আছে, আমাদের একটা পেজ আছে বাহাত্তর হাজার ফ্যান ফলোয়ার, সবাই সাপোর্ট করবেন। আমার ভাইয়ের পেজ আছে, পেজের নাম জাকির হোসেন।
জাকির হোসেন।
আপনার?
মিজু টু পয়েন্ট জিরো, আশি হাজার ফলোয়ার, আপনাদের ভালোবাসা বেশি বেশি সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।
তো সবাই একজন একজনের পাশে থাকবেন। আমরা হয়তো ছোটো ইউজার, হয়তো বা তেমন কিছু করতে পারি নাই, তো আপনি কিছু বলেন আমাদের পেজটা যেন একটু ফলো করে।
আমি বলতেছি যাই হোক, আমার পেজের নাম মিজু টু পয়েন্ট জিরো, আশি হাজার ফলোয়ার, আপনাদের ভালোবাসায় আপনারা বেশি বেশি পাশে থাকবেন। ভাই নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমরাও নতুন কন্টেন্ট ক্রিয়েটর, এ ভাইও সব নতুন কন্টেন্ট ক্রিয়েটর। যাই হোক, আপনারা যদি একে অপরের পাশে না থাকি তাহলে সম্ভব না। বেশি বেশি ভালোবাসা দিবেন, মন থেকে ভালোবাসা দিবেন, যাতে করে আমরা সামন থেকে এগোতে পারি। তো এই বলে আমি আমার ছোট্ট কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ঈদ মুবারক।
ঈদ মুবারক। জাকির হোসেন ভাই।
আমি আর কি বলুম ভাই, আমার তো আর বলার মতন কিছু না, আপনি তো মনে করেন।
না, আমি একদম ছোট্ট ইউজার, আমার মাত্র বাহাত্তর হাজার ফ্যান ফলোয়ার যে আপনার ঠেকাইছে।
আরে ভাই মাশাআল্লাহ, অনেক অনেক আল্লাহর কাছে শুকরিয়া
আমি তো সবাইকে ঈদ মুবারক জানাই। আমাদের আমাদের পাশে থাকবেন, আপনাদের এটাই চাওয়া, আমাদের এটাই চাওয়া। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।
তো গাইস, অলমোস্ট ভাইদের বিদায় পালা, তাদেরকে বিদায় দিয়ে দিলাম।
ওকে, আল্লাহ হাফেজ।
তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। ভাই আল্লাহ হাফেজ।
সবাই দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের ভালোবাসা আমাদের অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত প্রয়োজন। বেশি বেশি ভালোবাসা দেবেন, সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। হ্যাঁ, ওকে, বাই বাই।
ওকে, কিন্তু এই পার্কে আসার পরে আমরা দুই বাইরে পাইলাম, দুই বাইরে কন্টেন্ট ক্রিয়েট করে। হয়তো আমি হয়তো ছোটো ইউজার এই বিদায় বা ইয়ে করতে পারেন, ভাইদেরকে দেখে আমার খুবই খুবই ভালো লাগছে। তো ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।